বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহের মৃত্যুকে আত্মহত্যা নয়, হত্যা মামলা হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। দীর্ঘ 29 বছর পর এলো এই রায়। নতুন মামলায় 11 জনকে আসামি করা হয়েছে এবং তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত।
এই 25 বছর তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং ভুল রিপোর্ট দিয়েছেন, যে সঠিকভাবে তদন্ত করেন নাই, সেটা আজকে প্রমাণিত হয়েছে।
রমনা থানা পুলিশ এ বিষয়ে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি পাঠিয়েছেন। সালমান শাহের মা নীলা চৌধুরী লন্ডন থেকে প্রতিক্রিয়ায় বলেন, এই 29 বছর অনেক অপবাদ সহ্য করেছি। কেউ বলেছে আমি ছেলেকে খারাপ করেছি, কেউ বলেছে আমি ওকে মেরেছি। আজ অবশেষে মনে হচ্ছে আমি ন্যায়ের পথে আছি। বাংলা চলচ্চিত্র প্রেমীদের কাছে সালমান শাহের মৃত্যুর রহস্য উদ্ঘাটনের নতুন অধ্যায় শুরু হলো আজ।